যদি তোমরা সারাদিন উল্টোপাল্টা ভিডিও দেখে তোমাদের মন ও মাইন্ডকে বিগড়ে ফেলেছো, তাহলে আমি আশা রাখছি এই ভিডিওটি দেখলে তোমাদের মন ও মাইন্ড দুটোই সেট আপ হয়ে যাবে এবং তোমাদের মন ও মাইন্ড দুটোই ফ্রি হয়ে যাবে।
children তিরাশির আজকের এই পর্বে তোমাদেরকে দেখাতে চলেছি বিশ্বের এমন কিছু অবাক করা ভিডিও ক্লিপ, যেগুলি দেখার পর তুমি বলবে সত্যি এগুলো অবাক ছিল। যদি সত্যি এই ভিডিও ক্লিপগুলি ভালো লেগে থাকে বা তোমাদের মনের মধ্যে কোনো জায়গা করে নেয়, তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে এরকম আরও ভালো ভালো ভিডিও দেখার জন্য। আর অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবে। আর ভিডিওটা যদি সত্যি কোনোভাবে খারাপ লেগে থাকে তাহলে অবশ্যই সেটাও কমেন্ট করে জানাতে ভুলবে না। এই ভিডিও ক্লিপগুলির মধ্যে তোমার সবচেয়ে কোন ভিডিও ক্লিপটি ভালো লেগেছে বা কোন নাম্বার ভিডিও ক্লিপটি তোমার ভালো লেগেছে সেটাও কমেন্ট করে জানাতে ভুলবে না।
এইসব ভিডিও ক্লিপ কালেক্ট করতে এবং সেগুলিকে এডিট করে তোমাদের সামনে পেশ করতে আমার অনেক মেহনত ও সময় ব্যয় করতে হয়েছে।
এই ক্লিপটি সত্যিই অসাধারণ ছিল। এই বেডরুমটি তোমাদের কেমন লেগেছে আগে কমেন্ট করে বলো। এই সব ভিডিও শুধুমাত্র তোমরা children তিরাশিতেই দেখতে পাবে। এগুলি দেখার পর মনে হয় এগুলি আসলেই রিয়েলিস্ট, কিন্তু না, এগুলি সবই পেন্টিং। এইসব ডিজাইনারদের দেখলে আসলেই সত্যি অবাক হয়ে যেতে হয়। এরপরের ক্লিপটি দেখার পর আসলেই অবাক হয়ে পড়বে। এইগুলি কোন দেশের মানুষ তা আমার জানা নেই, তোমরা জেনে থাকলে অবশ্যই কমেন্টে লিখে জানাবে। এইটা কি জিনিস ছিল আমি জানি না, যদি তোমরা সত্যিই জেনে থাকো তাহলে অবশ্যই আমাকে জানিও। আমার মনে হয় এটা মেকআপ, তোমাদের কার কি মনে হয় সেটা কমেন্টে অবশ্যই লিখে জানাবে। এরপরের ক্লিপটা আসলেই সত্যি নাকি ফেক তা আমি জানি না। আমি যেটা দেখছি এটা কি আসলেই সত্যি?
এই ডান্সটা কিন্তু সত্যিই অসাম। এই ভিডিও ক্লিপটাতে কিছু বুঝতে পারলে না বুঝতে পারলে চিন্তা নেই, আমি রয়েছি। চলো এর রিপ্লেটা দেখা যাক। এই ভিডিও ক্লিপটা কিন্তু খুবই ডেঞ্জার ছিল। যদি সত্যি এই ভিডিও ক্লিপগুলি ভালো লেগে থাকে বা তোমাদের মনের মধ্যে কোনো জায়গা করে নেয়, তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে এরকম আরও ভালো ভালো ভিডিও দেখার জন্য। আর অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবে। তো এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, bye bye, take care, good bye. আর হ্যাঁ, নিজের খেয়াল রাখতে ভুলবে না, নিজের যত্ন নিতে একদম ভুলবে না।